নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বঙ্গোপসাগরের নিম্নচাপটি দক্ষিণ ও উড়িষ্যার কাছে অবস্থান করেছে, যা আরও গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে দক্ষিণ পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে আজ আলিপুরদুয়ার এবং কুচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে একটানা বৃষ্টির জেরে বিপর্যস্ত দার্জিলিংয়ের একাধিক জায়গাতে ধসে চাপা পড়ে একটি শিশুসহ পাঁচজনের মৃত্যু হয়েছে এবং মৃত্যুর সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজ দেখে নেব কোন কোন জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। সোমবার অক্টোবর মাসের 6 তারিখ 2025 সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত নিম্নচাপের ফলে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে। এবং আমরা দেখে নিচ্ছি এদিকে হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি খড়গপুর, গঙ্গাসাগর, এদিকে কলকাতা, চন্দননগর, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে, সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, পাশাপাশি সিউড়ি, কাটোয়া, এই জায়গাগুলিতে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে দমকা, পাশাপাশি দেওঘর, গোড্ডা, ধুলিয়ান, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না সকাল 7টার দিকে। এবং দর্শক, আমরা যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত আজকে কিন্তু কুচবিহার এবং পঞ্চগড়, পাশাপাশি ধূপগুড়ি, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে রংপুর, তোরা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার সকাল 7টার দিকে। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত সকাল দিয়ে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে বাংলাদেশে সোমবার সকাল 7টায়। তো এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি বরিশাল, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পাশাপাশি ফিরোজপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার সকাল 7টার দিকে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, এদিকে টেকনাফ, মহেশখালী, মাথপি এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার সকাল 7টার দিকে। এবং যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, লখাই, কাপাসিয়া, পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে মাদান থেকে শুরু করে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিলেট, শিলচর এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার সকাল 7টার দিকে। এবং দর্শক, এরপর আমরা যদি দেখি বেলা 1টা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি আছে, তো সোমবার বেলা 1টা নাগাদ তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে বালাসর, পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে দীঘা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বেলা 1টা নাগাদ। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটুয়া, এই জায়গাগুলিতেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বেলা 1টা নাগাদ। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে দমকা, সিউড়ি, পাশাপাশি দেওঘর, ধুলিয়ান, গোড্ডা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বেলা 1টা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন আছে। উত্তরবঙ্গে মূলত আজকে কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে বালুরঘাট থেকে শুরু করে পাশাপাশি ধূপগুড়ি, গোপালপাড়া, এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বেলা 1টা নাগাদ। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশে। এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি ইম্ফল, হুমলিন, চিকা, কালাই, পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, আইজল, পাশাপাশি কালাই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বেলা 1টা নাগাদ। এবং দর্শক, যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, পাশাপাশি কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে হাকা, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বেলা 1টা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেলের দিকে যদি আমরা লক্ষ্য করি বিকেল 4টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেলের দিকে মূলত দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে বালাসর, পাশাপাশি দীঘা, এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি রাউরকেল্লা, জামশেদপুর, পাশাপাশি রাঁচি, ধানবাদ, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিকেল 4টে নাগাদ। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, পাশাপাশি পুরুলিয়া, এদিকে ধানবাদ থেকে শুরু করে সিউড়ি, কাটোয়া, জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বিকেল 4টে নাগাদ। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি জঙ্গিপুর, এদিকে দমকা, আমারপাড়া, জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন আছে। উত্তরবঙ্গে মূলত সোমবার কিন্তু বিকেলের দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এদিকে সোদপুর থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, পাশাপাশি দিনহাটা, কুচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, পঞ্চগড়, শিলিগুড়ি, নকশালবাড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে। তো বাংলাদেশে বিকেলের দিকে মূলত বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, কিছু কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। এদিকে বরিশাল থেকে শুরু করে কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত থাকছে। মূলত বাংলাদেশে বিকেলের দিকে ভারী বৃষ্টিপাত নেই, হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, পাশাপাশি শিলচর, আইজল, চিকা, কালাই, হাকা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাতের দিকে পরিস্থিতি কেমন আছে। তো রাত 8টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো রাতের দিকে মূলত দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একদমই কম রয়েছে, কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত থাকছে। যে খড়গপুর, পাশাপাশি কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বালাসর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার রাত 8টার দিকে। এবং বাদবাকি জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, একমাত্র সিউড়ি, সেখানেও কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত সোমবার রাত 8টার দিকে কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি সুরুঙ্গা, শিলিগুড়ি, পাশাপাশি কুচবিহার, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে ধূপগুড়ি জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার রাত 8টার দিকে।
তো দর্শক, এরপরে দেখে নেব মঙ্গলবার কোথায় কেমন পরিস্থিতি আছে। অক্টোবর মাসের 7 তারিখ 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো মঙ্গলবারে মূলত যদি আমরা দক্ষিণবঙ্গে দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু রয়েছে কিছু কিছু জায়গাতে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, শ্যামনগর, সাতক্ষীরা, চন্দননগর, পাশাপাশি শান্তিপুর, এদিকে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটুয়া জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকাল 6টার দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন আছে? উত্তরবঙ্গে মূলত কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। কুচবিহার, শিলিগুড়ি, সুরুঙ্গা, পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি দেখি দার্জিলিং, সেখানেও কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকাল 6টার দিকে। এবং বাংলাদেশের পরিস্থিতি যদি আমরা দেখি, তো বাংলাদেশে মঙ্গলবারে বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে কিছু কিছু জায়গাতে সকালের দিকে। এদিকে মতিরহাট থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, ফিরোজপুর, বরিশাল, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকাল 6টার দিকে। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, লখাই, পাশাপাশি কাপাসিয়া, সিলেট, শিলচর জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকাল 6টার দিকে। এবং দর্শক, যদি আমরা বেলা 2টো নাগাদ লক্ষ্য করি, তো বেলা 2টো নাগাদ যদি আমরা দেখি মঙ্গলবারে, সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু মঙ্গলবারে বৃষ্টিপাতের পরিমাণ গতকালকের তুলনায় আজ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। সোমবারের তুলনায় কিন্তু মঙ্গলবারে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অনেকটাই বেড়ে গেছে এবং ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখছি দুর্গাপুর থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, পুরুলিয়া, জামশেদপুর, পাশাপাশি চাকুলিয়া, ভালদা, খড়গপুর, এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার বেলা 2টো নাগাদ। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে দমকা, নলহাটি, পাশাপাশি কাটুয়া, এদিকে ধুলিয়ান এবং আমারপাড়া জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার বেলা 2টো নাগাদ। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত মঙ্গলবারে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বগরা থেকে শুরু করে পাশাপাশি বালুরহাট, পাশাপাশি দিনাজপুর, রংপুর, পাশাপাশি পূর্ণিয়া, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, কুচবিহার, ধূপগুড়ি, গোপালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার বেলা 2টো নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে দার্জিলিং, সেখানেও কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি, মঙ্গলবার বেলা 2টো নাগাদ বাংলাদেশেও কিন্তু পশ্চিমবঙ্গের মতন কিন্তু অবস্থা রয়েছে, ভারী বৃষ্টিপাত রয়েছে। এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাত থাকছে। যশোর, পাশাপাশি লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার বেলা 2টো নাগাদ। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত থাকছে। ঢাকা, কুমিল্লা, এদিকে আমারপাড়া থেকে শুরু করে আমবাসা, পাশাপাশি লখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার বেলা 2টো নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটাকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অ্যান্ড এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে আমি প্রত্যেক দিন কিন্তু খবর এরকম আপলোড করি শুধু আপনাদের জন্য স্পেশাল করে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।